মুন্সীগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের কেপিবাগ জামে মসজিদের ওয়াকফাকৃত সম্পত্তি অবৈধ দখলের অভিযোগ উঠেছে। পঞ্চসার ইউনিয়ন বিএনপির সহসভাপতি প্রবাসী ইকবাল ব্যাপারীর ছোট ভাই পঞ্চসার ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শামীম ব্যাপারী মসজিদের জমি জবরদখল করে স্থাপনা নির্মাণের কাজ শুরু করলে তাকে বাধা দেয় এলাকাবাসী ও মসজিদ কমিটির সদস্যরা। তারপরও তাদের কথা অমান্য করে জোরপূর্বক মসজিদের ওয়াকফাকৃত সম্পত্তির উপর স্থাপনা নির্মাণ করে। এ বিষয়ে পঞ্চসার ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে গত ৪ জুন একটি লিখিত অভিযোগ দায়ের করেন কেপিবাগ জামে মসজিদের মুসল্লিদের পক্ষে নজরুল ইসলাম দেওয়ান। লিখিত অভিযোগে দেখা যায়, পঞ্চসার মৌজার কেপিবাগ গ্রামের ২৩১৮, ২৩১৯, ২৩২০ দাগে গত ১৯৫০ সালে মরহুম আনোয়ার আলী দেওয়ান তার নিজ সম্পত্তি কেপিবাগ জামে মসজিদের নামে ওয়াকফা করে রেজিস্ট্রিকৃত দলিল করে দেন।
রেজিস্ট্রি অফিসে তল্লাশি দেওয়া 759 নম্বর দলিল পেলাম, ওয়াফকা দলিল, মাদ্রাসার নামে ওয়াফকা দেওয়া। ওয়াফকা দেওয়া আইসা কাউন্সিল আইসা ইয়া তুললা, আমরা অবজেকশন দিলাম, এগুলি করা বন্ধ রাখো, এই স্থাপনা করা বন্ধ রাখো। স্থাপনা করা বন্ধ রাখে নাই, হামকি ধুমকি দিছে, ওই করবো হাই হারে, ওই করবো হারে গুলি করবো, ওই এরকম হুমকি ধুমকি দিছে। হুমকি ধুমকি এরপর চেয়ারম্যান সাহেব আমাদের ডাইকে একটা সালিশ বসে বিচার করে দিছে। বিচার করেছে, এটা পঞ্চায়েত পাবো, পঞ্চায়েত ছাড়া কেউ পাইতে পারবো না।
এটা জায়গাটা তো যারা করতেছে, যারা অবৈধভাবে দখল করতে চাইতেছে, তাদের কাছ থেকে তাদের তো বারবার বলা হয়েছে এই জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। এবং এই ব্যাপারে নিয়ে সুষ্ঠু ঝগড়া বিবাদ এড়ানোর জন্য আমরা আমাদের স্থানীয় চেয়ারম্যান সাহেবের সাথেও একটা অভিযোগ দেওয়া হয়েছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান সাহেব উভয় পক্ষের উকিল নিয়ে এলাকার আরও যারা ভালো বোঝে কাগজপত্র এদের নিয়ে একটা সুষ্ঠু সমাধানের জন্য আমরা তার কাছে যাওয়া হয়েছিল, চেয়ারম্যান সাহেবের কাছে। চেয়ারম্যান সাহেবেরটা মীমাংসা দিয়ে দিচ্ছে, যেহেতু এটা ওয়াপখার জায়গা, এই ব্যাপারে কারো কোনো আপত্তি থাকার কথা না। আর যারা ওয়াপখা দিয়ে গেছে এটা তারা প্রতিশ্রুতির মালিক হইয়া তারা ওয়ারিশ ওয়াপখা দিয়ে গেছে মসজিদ মাদ্রাসার জন্য। তো সেই হিসাবে পঞ্চায়েতে নির্দেশ দিচ্ছে এই জায়গা পঞ্চায়েতের কাছে থাকার জন্য, মসজিদ কমিটির দখলে রাখার জন্য। এবং মসজিদ কমিটি সেই নির্দেশ মান্য করেই এখানে কয়েকদিন আগে গতকালকে গাছ লাগানো হয়েছিল। রাত্রে কে বা কারা গাছটি উঠেছে, তবে সকলের ধারণা যেটা যে বিবাদী পক্ষ আছে, যারা এটা দখল করতে চাইছে, তারা এই গাছটি উঠাইছে।
ইকবাল ওই মালয়েশিয়া থেকে টাকা পাঠাতেছে, আর এইটা শামীম, দিদার, ইকবাল পরিচালনা করে আর বিভিন্ন জায়গায় টাকা দিতেছে।
ও বিতরণ করতেছে, পরিচালনা করাইতেছে বাদশা।
এবং ইভেন বাদশাহ, দিদার, শামীম ওরা গিয়া এই বম টম যা আছে সব ওরা ই করতেছে, সব নিয়ন্ত্রণ করতেছে, যত খাবার দাবার এই তিনজনে সব ই করতেছে।
এবং আমরাও গ্রামবাসী খুব হুমকির মুখে আছি।
বিষয়টি সম্পর্কে পঞ্চসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাজী মোহাম্মদ গোলাম মোস্তফার কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি জানান,
এই বিষয়টা আমরা আমাদের ওই যে কেবিবাগ যেহেতু আমাদের পঞ্চসারী ইউনিয়ন পরিষদের ভিতরে পড়ছে, ওইখানে যখন আমার কাছে কেবিবাগ গ্রামবাসী চলে আসলো, আমরা এই জায়গাটা ওয়াকফা সম্পত্তি, তখন আমি কি করলাম, দোনো পক্ষকে ডাকানো হইলো, যে দাবি করতেছে আর ওয়াকফা দোনোটাকেই ডাকানো হইলো এবং পক্ষের উকিল লয়ার সাথে নিয়ে আসতে বললাম। লয়ার সাথে নিয়ে আসার পরে এবং দেন আমরা ওইখানে লয়ারদের মাধ্যমে এবং বুঝতে পারলাম আগে হইছে ওয়াকফা এবং পরে তারা অন্য পক্ষ গিয়ে কিনছে। যেহেতু আগে ওয়াকফা হইছে, ওয়াকফা সম্পত্তি কেনার কারো অধিকার তো বেচা কিনা করতে পারে ওয়াকফা স্টেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেই সুবাদে আমরা এটা সমাধান করে দিছি এবং ওই যে ভদ্রলোক সম্পদ কিনছে তাকে বলছি আপনি যাদের থেকে জমি কিনছেন তাদের আনান এবং আপনার জমি যাতে কিভাবে উদ্ধার হয় আমরা সেদিকে আপনাকে আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে এবং সামাজিকভাবে আপনাকে সহযোগিতা।
এমন অপ্রীতিকর ঘটনায় এলাকাবাসী দাবি জানান, মসজিদের জায়গা অবৈধ দখলকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.